আপনার ব্যাংক অ্যাকাউন্ট আছে কিন্তু বিকাশ অ্যাকাউন্ট নেই। হঠাৎ করে দেখা গেল কেউ আপনার কাছে ধার চাইলো বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠানোর জন্য। আর বাইরে যেতে হবে না, আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কিন্তু বিকাশ অ্যাকাউন্টে বা মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টে টাকা যেমন ট্রান্সফার করতে পারবেন, ঠিক তেমনিভাবে কোনো মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পয়সা ট্রান্সফারের যেমন সুযোগ থাকছে, আবার যে কোনো mobile banking account, I mean bKash, Rocket বা নগদ থেকে নগদ, রকেট বা বিকাশ অ্যাকাউন্টে কিন্তু টাকা পয়সা স্থানান্তরের সুযোগ থাকছে, তবে সেটাও কিন্তু একদম ফ্রিতে। তো এটি করার জন্য প্রথমে ইসলামী ব্যাংকের cellfin যেটা রয়েছে এটা আপনার রেজিস্ট্রেশন থাকতে হবে। সেলফিনটা রেজিস্ট্রেশন করে নেওয়ার পরবর্তীতে আপনি ওপেন অপশানে ক্লিক করেন, ক্লিক করে ফান্ড ট্রান্সফার নামক যে বাটনটা রয়েছে সেখানে চলে আসুন সেলফিনের হোম পেজ থেকে। তো ফান্ড ট্রান্সফারে যদি ক্লিক করেন তাহলে একটু নিচের দিকে আপনাকে যেতে হবে, তাহলে দেখতে পাবেন বিনিময়, এবং এখানে অ্যাবাউট বিনিময় নামক যেমন অপশান রয়েছে ঠিক তেমনিভাবে ইউজার রেজিস্ট্রেশন অপশান। তো আমরা ইউজার রেজিস্ট্রেশন দিব। এখানে এম ক্যাশ কিংবা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টেও কিন্তু আপনি বিনিময় অ্যাকাউন্টটি খুলতে পারবেন। তো এখানে আপনি আপনার নামটা দিন, লাইক অ্যাস এখানে যে নামটা হবে সেটাই কিন্তু আপনার ইউজার আইডি। আর এই ইউজার আইডির সাহায্যে কিন্তু কেউ যেমন আপনাকে টাকা পয়সা পাঠাতে পারবে, কারো ইউজার আইডি জানা থাকলে তার কাছে কিন্তু আপনি টাকা পয়সা পাঠাতে পারবেন। তো এখানে ইউজার আইডি দেওয়ার ক্ষেত্রে আপনার নামটা দিয়ে, তো অনেক সময় হয়তো বা এক দুই তিন সংখ্যা দিয়ে আপনার ইউজার আইডিটা তৈরি করা লাগতে পারে। তারপর সাবমিটে ক্লিক করলে এখানে এখন কিন্তু বিনিময়ের পিন আপনাকে দিতে হবে। বিনিময়ের পিনটা কিন্তু ছয় ডিজিটের হবে, সো বি কেয়ারফুলি দিয়ে সাবমিটে ক্লিক করুন। তো এখানে কিন্তু সম্পূর্ণ ভেরিফিকেশন হচ্ছে বাংলাদেশ ব্যাংকের যে সার্ভারটা রয়েছে, যেহেতু বাংলাদেশ ব্যাংকের গেটওয়ে। তারপর এখান থেকে ব্যাংক অ্যাকাউন্ট নামক যে বাটনটা পাবেন, দেখতেই পাচ্ছেন অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট নাম্বার। তো এই ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড করতে হবে বিনিময়ের সাথে। এখন চলে এসে এখানে বেশিরভাগ মানুষই যেই সমস্যায় পড়বেন সেটা হচ্ছে অ্যালিয়াস। এই অ্যালিয়াস জিনিসটা কি? তো অ্যালিয়াসে কিন্তু আপনাকে বেশিরভাগ ক্ষেত্রেই আপনার যে নামটা রয়েছে, নামের প্রথম যে ওয়ার্ডটা রয়েছে সেটা কিন্তু দিতে হবে। তো আপনার নাম যদি হচ্ছে নাতাশা ইসলাম হয় তাহলে নাতাশা প্রথমটা দিলেন, তার পরবর্তীতে সবগুলোতে কিন্তু আপনার টিক দিতে হবে, এরকম ফাঁকা থাকবে। এবং সবার লাস্টে চলে এসে আপনার যে সেলফিনের ছয় ডিজিটের পিনটা রয়েছে সেই পিনটা দিতে হবে। ভিডিওটি বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন, তার সঙ্গে সঙ্গে ভিডিওতে লাইক করতে ভুলবেন না এরকম ইনফরমেটিভ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো এখন চলে এসে এখানে সাবমিট নামক যে বাটনটা রয়েছে সেখানে ক্লিক করে দিন। এই তো তৈরি হয়ে গেল আপনার ভার্চুয়াল আইডি। যখন বিপদে পড়বেন, কারো কাছ থেকে টাকা চাবেন, এই ভার্চুয়াল আইডিটা তাকে দিয়ে দিবেন, টাকা পাঠাতে বলবেন, তারও কিন্তু আইডি থাকবে, সেখান থেকে গিয়ে কিন্তু টাকা পয়সা দিতে হবে। লাইক আস আমি আপনাদেরকে দেখানোর সুবিধাতে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে বিকাশে টাকা ট্রান্সফার করতেছি। তো এখান থেকে দেখতেই পাচ্ছেন আমরা ব্যাক টু হোমে চলে যাব। ব্যাক টু হোমে চলে যাওয়ার পরবর্তীতে ফান্ড ট্রান্সফার যে অপশানটা ছিল সেখানে আবারও চলে আসবো।
এখানে অপশানের মধ্যে চলে এসে আমরা ডাইরেক্ট পে নামক যে বাটনটা পাবো সেই ডাইরেক্ট পে নামক বাটনে ক্লিক করে দিব। এখন হচ্ছে যার কাছে আমি টাকা পাঠাবো লাইকাস, তার এখানে কিন্তু রিসিভার নেম বা বিনিময় আইডি যেটা রয়েছে সেটা কিন্তু দিয়ে দিতে হবে। তো লাইকাস এখানে একজনের অ্যাকাউন্ট থেকে আরেকজনের অ্যাকাউন্টে টাকা যাচ্ছে, তো তার বিনিময় আইডিটা দিয়ে দিলাম। তার পরবর্তীতে এখান থেকে পারপাস জিজ্ঞেস করতেছে, পারপাসের জায়গায় আপনি কি জন্য তাকে টাকা দিচ্ছেন, লাইকাস এখানে লোন বা গিভিং যে কোনো একটা দিয়ে দিবেন। তারপর অ্যামাউন্ট, যেটা আমরা টেস্টের জন্য করতেছি, তো পঞ্চাশ টাকা দিচ্ছি। সবার লাস্টে সেলফিনের ছয় ডিজিটের পিন দিন। এখন সাবমিট, তো সাবমিটে ক্লিক করলে আপনার যে বিনিময়ের পিনটা প্রথমে দিলেন অ্যাকাউন্টটা ওপেন করার সময়, সেই বিনিময়ের পিনটা এখানে দিয়ে দিবেন। তো বিনিময়ের পিনটা দিয়ে সাবমিট নামক যে বাটনটা রয়েছে এখানে ক্লিক করুন। দেখুন এখনই কিন্তু খেলা বুঝবেন এবং সাথে সাথে যে টাকা ট্রান্সফার হয়ে যাবে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু সম্পূর্ণ দেওয়া রয়েছে। এখানে কিন্তু বর্তমান সময়ে কোনো ভ্যাট বা ফি নেই, একদম ভালো সুবিধা। তার পরবর্তীতে কনফার্ম নামক যে বাটনটা রয়েছে সেটা ক্লিক করবেন, দেখে নেবেন সেন্ডার এবং রিসিভার ঠিক আছে কি নাই। তো এখন চলে এসে আমরা সরাসরি দেখতেই পাচ্ছেন বিকাশ অ্যাকাউন্টে কিন্তু আমাদের টাকা পৌঁছে গিয়েছে এবং এটা কিন্তু ক্যামেরার মাধ্যমে আমি আপনাদেরকে দেখালাম। আপনারা হয়তো বা ভুল টুল ভাবতে পারেন বা ভুয়া বিষয় ভাবতে পারেন সেটার জন্য। ট্রান্সফার তো আমরা করে ফেললাম, আমাদের ট্রান্সফার কি সাকসেসফুলি হলো সেটা তো দেখতেই পাচ্ছেন। তাছাড়াও ট্রানজ্যাকশন হিস্টোরিতে যদি চলে যায় তাহলে দেখতে পাচ্ছেন পঞ্চাশ টাকা পাঠাইছি, এক্ষেত্রে কোনো ধরনের চার্জ দেওয়া হয়নি, এখানে কিন্তু বলেই দেওয়া হয়েছে আমি কিন্তু সেন্ডার, রিসিভার না। তো এখন পর্যন্ত আমি রিসিভ করি নাই কোনো অ্যাকাউন্ট থেকে। বিনিময়ের ইউজার ইন্টারফেসটা আপনি কিভাবে ইউজ করবেন, তো এখন ফান্ড ট্রান্সফারে যদি চলে যান এবং আবারও বিনিময়ে চলে যান তাহলে আপনি বেশ কিছু অপশান দেখতে পাবেন, direct pay, request to pay, তাছাড়াও অ্যাড বিনিময় অ্যাকাউন্ট, অন্য কারো অ্যাকাউন্টে যখন টাকা পাঠাতে চাচ্ছেন তো অ্যাড বিনিময় অ্যাকাউন্টে অ্যাড করে রাখলেন, পরবর্তীতে আর আপনাকে সমস্যার সম্মুখীন হতে হলো না। এছাড়া সেট অ্যাকাউন্ট, তাছাড়া ডিভাইস রেজিস্ট্রেশন, চেঞ্জ বিনিময় পিন, বিনিময় পিনটাকে রিসেটের সুযোগ, প্লাস ট্রানজ্যাকশন হিস্টোরি। তো এখন চলে আসা যাক পিনটা কিভাবে সেট করবেন। তো পিনটা সেট করার জন্য পরবর্তীতে ফরগেটের ক্ষেত্রে এখান থেকে চেঞ্জ বিনিময় পিন অপশান যেটা রয়েছে সেটা ক্লিক করে দিতে হবে। তবে তার আগে কিন্তু turn on your location device, তো ডিভাইসের লোকেশানটা আমি উপর থেকে অন করে নিচ্ছি। আপনি যখন আপনার বিনিময় অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করবেন এরকম অপশান যদি চলে আসে তাহলে কিন্তু এইখান থেকে আপনার যে লোকেশানটা রয়েছে ফোনের সেটা অন করে নিতে হবে, সো বি কেয়ারফুল। তো এখন চলে আসে, আমরা এখানে আবারও ক্লিক করে দেই। ক্লিক করে দিলে এখানে আপনার বিনিময়ের যে ভার্চুয়াল আইডিটা পূর্ববর্তী তৈরি হয়েছিল সেই ভার্চুয়াল আইডি প্লাস আপনার যে এনআইডি কার্ডের নাম্বার সেটা দিবেন, তার পরবর্তীতে ডেট অফ বার্থ প্লাস আপনার যে অ্যাকাউন্ট নাম্বার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেটা দিবেন, কারেন্ট বিনিময় পিন যেটা আপনার এখন বিনিময় পিন রয়েছে সেটা দিয়ে পরবর্তীতে নিউ বিনিময় পিন এই অপশানে নতুন পিনটা দিয়ে তার পরবর্তীতে সাবমিটে ক্লিক করলে কিন্তু আপনার নতুন পিনটা তৈরি করা হয়ে যাবে। আর যদি দেখা যায় আপনার পিনটা মনে নাই তো রিসেট করতে চাচ্ছেন তাহলে রিসেট বিনিময় পিনে ক্লিক করে আপনি সেলফিনের ছয় ডিজিটের যে পিন রয়েছে সেটা দিয়ে দিবেন।
পিন দিয়ে দেওয়ার পরবর্তীতে অবশ্যই আপনার ফোনে একটা ওটিপি কোড আসবে, ওটিপি কোডটা অবশ্যই সেলফিনে দিবেন, তাহলে কিন্তু আপনার বিনিময়ের পিনটা রিসেট হয়ে যাবে। আর cellfin কিন্তু ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট, তো cellfin কিভাবে খুলবেন, রেজিস্ট্রেশন করবেন এ সম্পর্কে জানতে এই ভিডিওর আই বাটনে আরও একটা ভিডিও দিচ্ছি, সেই ভিডিওটা আপনারা অনায়াসেই দেখে নিতে পারেন। বুঝতে কোনো বিষয়ে অসুবিধা হলে তা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের লিখে জানাতে ভুলবেন না। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।